I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness.
সিলেবাসের কোন কোন টপিকগুলো পড়তে হবে সেটা জানো না, সেই আইডিয়াটা এইটার মধ্যে আমি আজকের ক্লাসে আমি তোমাদেরকে একটু দেবো।
If you wanna play tough and wanna hate this, I'll always show up.
লিখে রেখেছি এই চ্যাপ্টারগুলো থেকে এই মার্কসেরই প্রশ্ন হয়। যেমন একদম প্রথম যে চ্যাপ্টারটা তুমি দেখবে ভৌত হবে, এটুকু Somnath স্যারের তোমার কাছে challenge.
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
ভেবে দেখো এখনো কি করবে, এখনো উল্টো পাল্টা ভাবে সময় তুমি নষ্ট করতে চাও, এই বেকার এই টাইমটাকে নষ্ট করবে নাকি তোমার proper টাইমটাকে কাজে লাগাবে?
I don't ever slow up, no I don't take sh- I got no love for the I don't ever slow up, no I don't take sh- I got no love for the I don't ever slow up, no I don't take sh- I don't ever slow up, no I don't take sh- I got no.
মাথায় রেখে চলো, তোমার কিন্তু মে মাসের দিকে তোমার result বেরোবে, start করতে করতে তোমার জুন মাস চলে যাবে, তুমি একটা premium time নষ্ট করে দেবে। science নিয়ে পড়ার ইচ্ছা থাকলে আজকেই শুরু করো, এবং এখন এই week থেকে আমরা starting করছি। Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই ভিডিওটা তোমাদের জন্য যারা ফিজিক্স ইলেভেনের স্টার্টিং করতে চলেছো, অর্থাৎ একদম নিউ ইলেভেনে উঠেছো, সবে সবে স্টার্ট করছো, ফিজিক্স কিভাবে পড়বে কি করবে কিছুই বুঝতে পারছো না এবং প্রপার ওয়েটা জানো না এবং কোন কোন টপিক থেকে কত মার্কসের কোশ্চেন আসে সেটাও ভালো করে আইডিয়া নেই, সিলেবাসের কোন কোন টপিকগুলো পড়তে হবে সেটা জানো না, সেই আইডিয়াটা এইটার মধ্যে আমি আজকের ক্লাসে আমি তোমাদেরকে একটু দেবো। দেখো, এই যে চ্যাপ্টারগুলোর নাম লিখে রেখেছি, এই চ্যাপ্টারগুলো থেকে এই মার্কসেরই প্রশ্ন হয়। যেমন একদম প্রথম যে চ্যাপ্টারটা তুমি দেখবে ভৌত রাশির পরিমাপ, এই চ্যাপ্টার থেকে তোমার তিন মার্কসের কোশ্চেন হবে। নাম্বার দুই হচ্ছে তোমার হচ্ছে ওয়ান ডি মোশন, আর তিন নাম্বারে হচ্ছে ভেক্টর। এই দুটো চ্যাপ্টার থেকে না তোমার বারো নাম্বারের প্রশ্ন হবে। এবার এই বারো নাম্বারটা জেনারেলি ছয় যুক্ত ছয়তে ভেঙে আসবে, ওয়ান ডি মোশন থেকে ছয় আর ভেক্টর থেকে ছয়, তো ছয় ছয়তে বারো নাম্বার এইভাবেই ভেঙে আসার সম্ভবত চান্স রয়েছে। এবার অনেক সময় হতে পারে যে এখান থেকে সাত আসলো, এখান থেকে পাঁচ আসলো, বা ওপর থেকে পাঁচ আসলো, নিচেরটার থেকে সাত আসলো, এটা ডিপেন্ড করে, বাট নর্মালি ছয় যুক্ত ছয়তে ভেঙে প্রশ্ন আসার চান্সেস আছে। বারো নম্বরের প্রশ্ন এই ওয়ান ডি মোশন আর ভেক্টর থেকে হবে। আচ্ছা, তিন নাম্বার চলে আসবো, তিন নাম্বার পর চার নাম্বারে যেটা চলে আসবো সেটা হচ্ছে গতিসূত্র, বা ইংরেজিতে এটাকে বলা হয় লজ অফ মোশন। এটার মধ্যে না তিনটে চ্যাপ্টার আছে। তিনটে চ্যাপ্টার কি কি স্যার? এর মধ্যে যে তিনটে চ্যাপ্টার আছে, একটা আছে এনএলএম মানে নিউটনের গতিসূত্র, Newton's laws of motion. Number two হচ্ছে কি ফ্রিকশন, ফ্রিকশন মানে ঘর্ষণ। আর হচ্ছে নাম্বার চার কি সার্কুলার মোশন, সার্কুলার মোশন মানে বৃত্তীয় গতি। তাহলে চ্যাপ্টারগুলোর বাংলা নামগুলো আর একবার পড়িয়ে দিচ্ছি। এনএলএম মানে নিউটনস লজ অফ মোশন বা নিউটনের গতিসূত্র, ফ্রিকশন বা বাংলায় বললে ঘর্ষণ, আর সার্কুলার মোশন বাংলায় বললে তোমার হচ্ছে বৃত্তীয় গতি। এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে তোমার হচ্ছে আট মার্কসের প্রশ্ন হবে এখান থেকে। নাম্বার পাঁচ কি? নাম্বার পাঁচ হচ্ছে কার্যক্ষমতা শক্তি, এটা স্ট্যান্ড অ্যালোন চ্যাপ্টার। এটা স্ট্যান্ড অ্যালোন চ্যাপ্টার মানে স্ট্যান্ড অ্যালোন মুভির মতো, যেমন আয়রন ম্যান একটা স্ট্যান্ড অ্যালোন মুভি, স্পাইডারম্যান একটা স্ট্যান্ড অ্যালোন মুভি, আর যখন একসঙ্গে মিলে যেটা হয় সেটাকে আমরা কি বলি অ্যাভেঞ্জার্স, ওরকম টাইপের না, এটা স্ট্যান্ড অ্যালোন। তো কার্যক্ষমতা শক্তি নিজেই একটা মানে ইটসেলফ একটা চ্যাপ্টার, এবং এখান থেকে টোটালটা পড়লে তোমার হচ্ছে পাঁচ মার্কস থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট নাম্বার হচ্ছে ছয় নাম্বারে কি স্থিতিবিজ্ঞান এবং দৃঢ়বস্তুর ঘূর্ণন, এখান থেকে সাত নাম্বার থাকবে দুটো চ্যাপ্টার মিলিয়ে।
মানে রোটেশনাল মোশন আর রিজিড বডি মিলিয়ে সাত নাম্বার তোমার পরীক্ষাতে থাকবে। তো এই হচ্ছে সিলেবাস ডিসকাশন। এবার ভালো করে বুঝে নাও যে এই তো সিলেবাস রয়েছে, অনেকে ফিজিক্স পড়া শুরু করেছো, অনেকে করনি, এই তো হচ্ছে তোমাদের সিস্টেম। এবার অনেকে ভাবছো যে কোন বই কিনবো, আমি আগেই বলেছি তোমাদের হয়তো একটা শর্টস একটা বই রিভিউর ভিডিও যাবে ছায়া প্রকাশনীর এর ওপর। তো তোমরা নর্মালি ছায়া প্রকাশনীর যে বইটা আছে সেটা কিনতে পারো, অথবা তুমি যদি চাও সাঁতরাটা চাইলে কিনতে পারো, ছায়া বা সাঁতরা দুটোর মধ্যে একটা কিনতে পারো, দুটো বই ভালো। যদি কেউ মনে করো না আমি এর সাথে নিট জেই প্রিপারেশন নেবো, তাহলে ফিজিক্সের ওপর তুমি এর সঙ্গে এরললেসের যে বইটা আছে, এরললেসের যে বইটা আছে এরললেস ফিজিক্স বলে, এই বইটাকে তুমি চাইলে নিতে পারো। তাহলে আমি আর একবার কথাটা বলে দিলাম, ছায়া অথবা সাঁতরার মধ্যে যে কোনো একটা নিয়ে নাও, চেষ্টা করো ছায়াটাকে নেওয়ার, এটাই বেশি আমার কাছে ভালো মনে হবে এবং সব টিচাররা ছায়াটাকেই ফলো করে, তো আমি বলবো ছায়াটাকেই ফলো করো, কি দরকার উল্টোপাল্টা জায়গায় গিয়ে লাস্টে স্কুলের কোশ্চেন ছায়া থেকে করে দিলে, হ্যাঁ ঠিক আছে তোমার তখন হয়ে যাবে। তো ঠিক আছে, একই থাকে ছায়াতে সাঁতরাতে একই থাকে, ছায়া করতে পারলে সাঁতরা পারবে, সাঁতরা পারলে ছায়া পারবে, একই, খুব একটা ডিফারেন্স থাকে না। তবে আমি বলবো ছায়াটা নিয়ে নাও, নিলে তোমার বেশি ভালো, ঠিক আছে। তো ছায়াটা নিয়ে নেওয়ার চেষ্টা করো, ছায়াই অ্যাভেলেবেল মার্কেটে বেশি নর্মালি, ঠিক আছে, যেটা সবাই ফলো করছে এমনি করো। এর সঙ্গে সঙ্গে এররলেসটা করো। বই খুব একটা বেশি ফ্যাক্টর করে না তোমার, মানে ইলেভেনের ক্ষেত্রে বই খুব একটা বেশি ফ্যাক্টর করে না, একটা বই পড়বে সেটাকে সলিডভাবে পড়বে, কয়েকবার প্র্যাকটিস করবে, বারবার করে এমসিকিউ এসএকিউগুলোকে রিভিশন করবার চেষ্টা করবে, বই খুব একটা বেশি ম্যাটার করবে না। আর তার সঙ্গে এররলেস ফিজিক্সের যে বইটা আছে সেই বইটা নিয়ে নেওয়ার চেষ্টা করো যদি তুমি জেই নিটের প্রিপারেশন দাও। আর যদি মনে করো না আমি জেই নিট এখন ভাবছি না জেই নিট নিয়ে, তাহলে এই বইটা এখন ছাড়ো, শুধু ছায়ার বইটা নিয়ে নাও বা সাঁতরার বইটাকে নিয়ে নাও। এই হলো বইয়ের বিষয়। আচ্ছা, এবারে আমি একটা কথা বলি, তোমাদের মধ্যে অনেকে ঠিক করেছো যে স্যার আমি পড়বো কিন্তু পড়ে উঠতে পারছো না, তো আমি আমার নাম নিজের যে নাম্বারটা সেই নাম্বারটা দিয়ে রাখছি, seven double zero three four three five nine five one. এই নাম্বারে তোমরা আমাকে কি করবে, তোমরা আমাকে না হোয়াটসঅ্যাপ করে দেবে। এই নাম্বারে তোমাকে তোমরা আমাকে কি করবে, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। যারা আমাদের অনলাইন কোর্সে জয়েন করতে চাইছো, অথবা আমাদের তিনটে জায়গায় সেন্টার রয়েছে, একটা রয়েছে বেলঘরিয়া, ঠিক আছে, অথবা তুমি চাইলে জয়েন করতে পারো বারুইপুরে, ঠিক আছে, অথবা তুমি চাইলে জয়েন করতে পারো আমাদের কোথায়, রিষড়াতে। তো যারা এই তিনটে জায়গাতে ভর্তি হতে চাইছো, রিষড়া, বারুইপুর বা বেলঘরিয়ায়, এই তিনটে জায়গার কোনো একটা জায়গাতে ভর্তি হতে চাইছো, এই যে আমি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই তিনটে জায়গাতে আমি অফলাইনে পড়াই, অথবা অনলাইনেও যদি তুমি পড়তে পারো, তোমার বাড়ি দূরে হয়, অনলাইনেও তুমি জয়েন করতে পারো, ঠিক আছে। আমরা গোটা বছরে, ঠিক আছে, গোটা বছরে প্রায় পনেরোশো টাকার ফিজ রেখেছি, মানে আমাদের বারো দিয়ে তুমি ভাগ করে দেখো, মাসে তোমার একশো পঁচিশ টাকা হিসাবে আসবে অনলাইনের জন্য, এটা কিন্তু অনলাইনের ফিস, ঠিক আছে। তো তুমি মাসে আমার একশো পঁচিশ টাকা সিস্টেমে আসবে। তুমি তুমি অন্য জায়গাতেও তুমি করে দেখতে পারো, ঠিক আছে। তুমি দেখবে যে তুমি তোমার বাড়ির আশেপাশে তুমি নিশ্চয়ই খোঁজ নিয়ে দেখবে তোমার কত ফিস যাচ্ছে, তুমি দেখতে পাবে সেখানেও ছশো, সাতশো, আটশো, হাজার এর বেশি মানে এরকমই ফিস থাকে, মানে সেটা পার মান্থ। আর আমরা কিন্তু সারা বছরে পনেরোশো, মাসে দেখতে গেলে একশো পঁচিশ, এর থেকে কমে তুমি জেনারেলি খুব পাবেও না। আর তুমি অফলাইনে খোঁজ নিয়ে দেখো, সেখানে তোমাকে যতটা করানো হবে তার থেকে বেশি এফোর্ট, তার থেকে বেশি কিছু আমরা অবশ্যই অনলাইন কোর্সে করাবো, ঠিক আছে। এবং সেখানে যেরকম অ্যাজ ওয়েল অ্যাজ তোমাদের মক টেস্ট থাকবে, সেখানে তোমাদের হচ্ছে যেভাবে লাইভ ক্লাস বা রেকর্ডিং ক্লাস যেভাবে দেবো, কোয়েশ্চেন ব্যাংকের টোটাল সলিউশন দিয়ে দেবো, ঠিক আছে। চেষ্টা করবো যতটা পারা যায় ডিটেলসে করানো, এবং যা পড়াবো তোমার মাথায় সেটা প্রপারলি যাবে, ঠিক আছে। তুমি অন্য জায়গাতে করবে, তুমি হয়তো অনেকে শুরু করেছো, এখনো অনেকে ফিজিক্স পড়া শুরু করে দিয়েছে, আমি জানি তোমাদের মধ্যে অনেকে ফিজিক্সের ক্লাস করে এসছে, অফলাইনে গিয়ে গেছো, বেশিরভাগ জায়গাতে তুমি দেখবে বুঝতে পারবে না, ঠিক আছে। আমি বলছি না যে সবাই খারাপ, অনেকে ভালো পড়াবে, তোমরা বুঝতে পারবে, বাট কিছু কিছু জায়গাতে থাকবে যারা বেশিরভাগ জায়গাতেই দেখবে যে তাড়াহুড়ো করে একদিন একটা চ্যাপ্টার শেষ, গিয়ে হয়তো তুমি প্রপারলি ধরতে পারবে না চ্যাপ্টারটা। তো আমি তোমাকে বলবো এরকম তাড়াহুড়ো করে ঠিকঠাকভাবে না পড়ে তুমি আমাদের কাছে তুমি অলরেডি ক্লাস করেছো টেনে, এবার একটা বার তুমি আর একবার আমাদের কাছে অনলাইন কোর্সে জয়েন করে দেখো এখানে তুমি কি ফেসিলিটি পাচ্ছ, তারপর তুমি অফলাইনের সাথে অনলাইন মিলিয়ে দেখে নিও যে কোন জায়গাতে তোমার কাছে বেটার মনে হচ্ছে। তুমি একবার আমাদের ওপর বিশ্বাস রেখে দেখো, তুমি বুঝতে পারবে। তোমাদের মধ্যে অনেকেই বলবে, তোমাদের বাড়িতে আশেপাশের লোকজন বা অনেক বন্ধু বান্ধব অনেকেই বলবে তোর দ্বারা ফিজিক্স হবে না, তুই পারবি না, সায়েন্স কেন নিয়েছিস, বেকার নিয়েছিস, অনেকেই বলবে। কিন্তু আমি জানি আমার যারা স্টুডেন্ট আছে, যারা পরিশ্রম করেছে, খাটতে জানে, তারা শিওরলি আমাদের কাছে পড়ে সাকসেস পাবে কি পাবে না, এটা আমরা জানি। আমি এর বেশি কিছু বলবো না। তোমাদের মনে হলেই তিনটে সেন্টারে যে কোনো একটাতে জয়েন করো, অথবা আমাদের অনলাইন কোর্সে তুমি জয়েন করতে পারো, করে দেখো। যদি বেনিফিটেড না হও, আমি তোমাকে আমি আমি কিছু বলার নেই। আমি এটা হতেই পারে না যে তোমরা এই অনলাইন কোর্সে এসছো অথচ আমি তোমাদেরকে সেইভাবে পড়াতেই পারছি না। তুমি যদি অনলাইন কোর্সে অথবা আমাদের অফলাইন কোর্সে জয়েন করতে পারো, এই একটা সুযোগ চলছে এই টাইমটাতে, ঠিক আছে। এই টাইমটা যদি বেরিয়ে যায়, পরবর্তীকালে কিন্তু তুমি যখন আসবে তখন কিন্তু আমরা আর না তোমাকে কোনো সেরকম সুযোগ দিতে পারবো ভর্তি হওয়ার জন্য, আর আমরা এগিয়ে গেলে কিন্তু তখন আর পড়াতেও পারবো না, ঠিক আছে। এবং তুমি অফলাইনে এই কদিনে যারা শুরু করেছো তারা কতটা ভালো বুঝতে পেরেছো আমি জানি না, তুমি একদিন অনলাইন কোর্স করলে তুমি ডিফারেন্স অবশ্যই চোখে দেখতে পাবে, এটুকুই বলবো। যাদের মনে হবে ভর্তি হবে, যাদের মনে হবে না করবে, নিজে করবে বা কোনো স্যারের কাছে পড়বে, করতে পারো, অসুবিধা কিছু নেই। আচ্ছা, এই চ্যাপ্টারগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। এবার এই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে আমি তোমাকে একটা কথা বলবো, কিভাবে তোমাদের স্টার্টিংটা করা উচিত আমি তোমাদেরকে বলবো। তোমাদের সবার আগে যেটা করা উচিত হয় তোমাদের ভেক্টর অথবা তোমাদের ওয়ান ডি মোশন, এই চ্যাপ্টার থেকে তোমাদের শুরুয়াতটা করা উচিত। অনেকে বলবে স্যার আমি তো ভৌত রাশির পরিমাপ থেকে শুরু করেছি, যদি করে থাকো ঠিক আছে, কিন্তু চেষ্টা করো যে তোমাদের যদি যারা শুরু করোনি এখনো পর্যন্ত ওয়ান ডি মোশন অথবা ভেক্টর থেকে পড়াটা এই কারণে স্টার্ট করতে বলছি, কারণ ভেক্টরে একবার জ্ঞান হয়ে গেলে আর ওয়ান ডি মোশন একবার জ্ঞান হয়ে গেলে তুমি কি করতে পারবে, এরপরে গতিসূত্র, কার্যক্ষমতা শক্তি, স্থিতিবিজ্ঞান, দৃঢ়বস্তুর ঘূর্ণন, এগুলো সব চ্যাপ্টার করতে পারবে। এবং আরও একটা কথা তোমাকে আমি বলে রাখি, এই দুটো জিনিস করবার আগেও তোমার যেটা বেসিক যে জিনিসটা করতে লাগবে সেটা হচ্ছে বেসিক ডেরিভেটিভ বেসিক ডেরিভেটিভ এবং তার সঙ্গে সঙ্গে বেসিক ইন্টিগ্রেশন, বেসিক ইন্টিগ্রেশন এই দুটো জিনিসের ওপর আমাদের বেসিক ভিডিও আছে। এই দুটো জিনিসের ওপর ইউটিউবে আমাদের বেসিক ভিডিও আছে কিন্তু, ঠিক আছে? তুমি আমাদের ইউটিউব ফলো করতে পারো। ইউটিউবে আমাদের এই বেসিক ডেরিভেটিভের ওপর অথবা বেসিক ইন্টিগ্রেশনের ওপর আমাদের ভিডিও আছে। তুমি অফলাইনও করেছো, অন্য জায়গাতেও করেছো, তুমি একবার বেসিক ডেরিভেটিভ আর একবার বেসিক ইন্টিগ্রেশনের পুরো ক্লাসটা দেখো আমাদের ইউটিউব থেকে। যদি দেখে তোমার এই দুটো চ্যাপ্টার প্রপারলি বুঝতে পারো, আমাদের ভেক্টর চ্যাপ্টারটা বা ওয়ান ডি মোশন চ্যাপ্টার ইউটিউবে এখনো ফ্রিলি অ্যাভেলেবেল, একবার দেখো, দেখে যদি তুমি বুঝতে পারো তবে তুমি আমাদের অনলাইন কোর্সে এসো, তবে তুমি আমার অফলাইন কোর্সে এসো, ঠিক আছে? অন্য জায়গাও করেছো, এবার একটা বার আমাদের ভিডিও দেখো, দেখে যদি বুঝতে পারো এই বেসিক ডেরিভেটিভ, বেসিক ইন্টিগ্রেশন বা আমাদের ওয়ান ডি মোশন ভেক্টরের ভিডিও অলরেডি ইউটিউবে অ্যাভেলেবেল, দেখে যদি বুঝতে পারো তারপর আমাদের কোর্সে জয়েন করো, কোনো চাপ নেই, ঠিক আছে? যদি চাও বুঝতে পারো। কিন্তু হ্যাঁ, আমরা এই উইক থেকে পড়ানো স্টার্ট করছি, এই সপ্তাহ থেকে বুধবার থেকে আমরা ক্লাস নেবো। যারা কোর্সে অলরেডি জয়েন করে গেছে আমি বলে দিয়েছি বিকালবেলা পাঁচটার সময় তোমাদের ক্লাস আসবে, ঠিক আছে? তো চাপ নিও না, যেরকম বলেছি সেরকম স্টার্ট হবে। হ্যাঁ, এবার আমি স্ট্র্যাটেজিটা তোমাদেরকে যেটা বলছিলাম, এই হচ্ছে চ্যাপ্টারের ডিভিশন। স্ট্র্যাটেজি একটাই, তোমাকে স্টার্টিং ওয়ান ডি মোশন এবং ভেক্টর থেকে যে কোনো একটা থেকে করো, ঠিক আছে? এবং সব থেকে বড় কথা যে তুমি যেখান থেকেই করো না কেন, তুমি কিন্তু এই চ্যাপ্টারগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে, বেসিক ডেরিভেটিভ এবং বেসিক ইন্টিগ্রেশন এগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করবে। আগে এই দুটো টপিক ভালো করে পড়ে তারপর তুমি ভেক্টরের দিকে হাত দাও, ঠিক আছে? এবং হয়ে গেল ওয়ান ডি মোশন, তারপর নিউটনস লজ অফ মোশন থেকে পরপর পরপর যাও। আর লাস্টে গিয়ে তুমি এই টপিকটা থেকে এমনিতেই দেখতে পাচ্ছ ওয়েটেজ খুব কম, তিন মার্কস রয়েছে। তো তুমি যখন এই তিন মার্কসের জন্য এত বেশি সময় কেন দেবে? তুমি তিন মার্কসের জন্য একদম লাস্টের সময় দেবে দিয়ে এবং তিন মার্কসের জন্য তুমি পড়াশোনা করবে। সুতরাং চাপ নিও না, একদম রিল্যাক্সে পড়াশোনা করো, একদম প্রপার প্ল্যানিং করে পড়াবো, ঠিক আছে? এবং যারা পড়বে তারা তাদেরকে পুরো কোয়েশ্চেন ব্যাংক অলমোস্ট আমরা করিয়ে দেবো। হ্যাঁ, এবার দেখো দশটা কোশ্চেন থাকলো, আমি মধ্যে হয়তো পাঁচটা কি ছটা করালাম, তিনটে কি চারটে কোশ্চেন সেম টাইপের আছে, সেটা তো তোমাকে নিজে করতে হবে। সেটাও যদি বলো স্যার দশটা আছে দশটাই করান, ওভাবে তুমি শিখতে পারবে না। পাঁচটা কি ছটা কোশ্চেন আমি যদি করিয়ে দিই, তারপর তিনটে চারটে কোশ্চেন তোমাদেরকে দেবো করতে, যেটা তোমরা নিজেরা করবে। তারপর যদি না পারো তাহলে আমি অবশ্যই করাবো তোমাদেরকে। এবং তোমাদেরকে সেখানে সমস্ত রকম টাইপ, যেটা তোমাদের এমসিকিউ আছে, তারপর তোমাদের শূন্যস্থান পূরণ আছে, তারপর তোমাদের কি বলবো ওখানে দেখবে ফিল ইন the blanks, মানে যেটা শূন্যস্থান পূরণ, কলাম ম্যাচিং, তারপর দেখবে অ্যাসারশন রিজন, যত রকমের টাইপ হয় এই চ্যাপ্টারগুলো থেকে আমি সব কিছুকে ইন ডিটেলস তোমাদেরকে পড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে? যাতে কোনো রকম কোনো অসুবিধা হয় না। এবং একদম একদম এক্সাম ওরিয়েন্টেড পড়াবো, তার সঙ্গে সঙ্গে শর্ট ট্রিক্সের বন্যা বইয়ে দেবো। এমসিকিউতে যে কোশ্চেন থাকে লোকে করবে যত সময় ধরে একটা চ্যাপ্টার একটা পরীক্ষা দিয়ে আসতে যত সময় নেবে, তুমি তার অর্ধেক সময় পরীক্ষা শেষ করে তুমি হল থেকে বেরিয়ে আসবে উইথ ফুল অ্যাটিটিউড এবং কলার তুলে বেরোবে, ঠিক আছে? এটুকু বলতে পারি। এখনো হাতে সময় আছে, টাইম অন্যদিকে ওয়েস্ট না করে তোমার যখন তুমি অনেকে অলরেডি গিয়ে দেখে নিয়েছো কীরকম কি প্রিপারেশন চলছে, কীরকম কি বুঝতে পারছো, বেশিরভাগ জন বুঝতে পারবে না, হ্যাঁ অবশ্যই কিছু জন বুঝতে পারবে, যেখানে ঠিকঠাকভাবে প্রপারলি পড়ানো হচ্ছে সেখানে বুঝতে পারবে। তো তুমি একবার ক্লাস করে দেখো। আর এমনি তো আমাদের ফিস যথেষ্ট আমরা কম রেখেছি, ঠিক আছে? যদি চাও একবার জয়েন করে দেখতে পারো, ঠিক আছে? ক্লাস করলে তুমি ডিফারেন্স অবশ্যই চোখে পড়বে, এটুকু আমি তোমাকে বলতে পারি। আর যারা তোমাকে বলছে বা যারা তোমাকে মনে করছে যে তোর দ্বারা হবে না, তুই সায়েন্স পারবি না, জুন মাসে শুরু কর, রেজাল্ট বেরোনোর পর শুরু কর, অনেকেই হয়তো তোমাকে বলবে, অনেকে হয়তো বলবে যে তোর দ্বারা হবে না, তুই পারবি না। হ্যাঁ, আমি প্রত্যেকের কাছে, তোমরা যদি আমাদের ওপর বিশ্বাস রাখো, আমাদের সঙ্গে যদি হাতে হাত মিলিয়ে লড়াই করতে জানো, আমি প্রত্যেককে ভুল প্রমাণিত করব। একবার শুধু আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াই করো এবং একবার বলো হ্যাঁ স্যার আপনার সঙ্গে আমি লড়াই করতে রাজি আছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মাধ্যমিকে যেরকম তোমাদেরকে আমি একদম পুরো ফুল কমন দিয়েছিলাম, এইখানে thirty five out of thirty five আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, তুমি thirty five out of thirty five guarantee পাবে। এটুকু সোমনাথ স্যারের তোমার কাছে চ্যালেঞ্জ। ভেবে দেখো এখনো কি করবে, এখনো উল্টো পাল্টা ভাবে সময় তুমি নষ্ট করতে চাও, এই বেকার এই টাইমটাকে নষ্ট করবে নাকি তোমার প্রপার টাইমটাকে কাজে লাগাবে? মাথায় রেখে চলো, তোমার কিন্তু মে মাসের দিকে তোমার রেজাল্ট বেরোবে, স্টার্ট করতে করতে তোমার জুন মাস চলে যাবে, তুমি একটা প্রিমিয়াম টাইম নষ্ট করে দেবে। সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা থাকলে আজকেই শুরু করো, এবং এখন এই উইক থেকে আমরা স্টার্টিং করছি, দেরি করো না, প্রপার ওয়েতে একদম পড়ানো হবে। ডিসিশন তোমার, তাড়াতাড়ি স্টার্ট করো, নাহলে পরে বিপদে পড়বে।